কখনো কি মনে হয় না ছোটবেলার সেই দুপুরগুলো ফিরে আসলে কত ভালো হতো, যখন কারেন্ট যেতেই পুরো পাড়া নিস্তব্ধ হয়ে যেত, আর সেখানে আমরা বসে বসে ফ্যান খুলে দেখি ভেতরে কি আছে। কেউ স্ক্রু ড্রাইভার হাতে, কেউ ব্যাটারি জোড়া দিচ্ছে, কেউ আবার কিছু বানানোর চেষ্টা করছে যা বেশিরভাগ সময় কাজ করতো না, কিন্তু তখন সেগুলো আসলে ম্যাটারই করতো না। ঠিক এই কনসেপ্টের উপর বাংলাদেশে তৈরি হচ্ছে এমন একটি গেম যার নাম Over & Out. গেমটির ডেভেলপার্স Auleek ঠিক সেই অনুভূতিটাকেই আবার ফিরিয়ে আনতে চায় আর আমাদের নিয়ে যেতে চায় পরন্ত বিকেলের সেই শৈশবে, যখন ছিল না পৃথিবীর যাবতীয় দুশ্চিন্তা আর জীবনযুদ্ধের হাজারো ধকলের ছাপ, ছিল শুধু আনন্দ আর কিছু একটা করার অদম্য ইচ্ছা। প্রথম দেখাতেই বোঝা যায় এটা শুধু একটা গেম না, এটা একটা স্মৃতি। গেমটা সেট করা হয়েছে নব্বইয়ের দশকের দক্ষিণ এশিয়ার এক শহরে, যেখানে দুই বন্ধু মিলে চেষ্টা করে একটা রেডিও টাওয়ার বানাতে, যাতে তাদের মধ্যে দূরে চলে যাবে সেই বন্ধুর সাথে যোগাযোগ রাখা যায়। পুরো সেট আপটা এতটাই বাস্তব যে মনে হয় আমরা নিজেরাই মনে হয় সেই ছাদের উপর বসে আছি, হাতে একটা পুরনো ওয়াকি টকি আর আকাশে ছড়িয়ে থাকা ছোট ছোট রেডিও ওয়েভ আমাদের শৈশবের গল্প বলছে। ওভার অ্যান্ড আউটের গেম প্লে একটা কজি অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স টাইপের। তুমি এখানে যুদ্ধ করবে না, শত্রু মারবে না, বরং তোমার কাজ হলো ঘাটাঘাটি করা, বানানো, ফিক্স করা আর সেই সঙ্গে ছোট ছোট পাজল সলভ করা। তুমি যত এগোবে তুমি বুঝবে এই গেমটা শুধু একটা মিশন না, এটা একটা আত্মিক যাত্রা। প্রতিটি জিনিস বানানোর ভিতরে আছে একটা অর্থ। একটা ব্রোকেন মোটর ঠিক করা মানে নিজের ভেতরের ভাঙা অংশটাকেও একটু সারিয়ে তোলা। ওভার অ্যান্ড আউটের সবচেয়ে সুন্দর দিক হলো এর সিম্পলিসিটি। গেমটা জটিল না, কিন্তু প্রতিটা মুহূর্ত মিনিংফুল। তুমি একটা লাইট ফিক্স করবে আর সাথে সাথে আলো জ্বলে উঠবে, যেন তোমার মনেও একটু আলো জ্বলে ওঠে। এই ছোট ছোট মুহূর্তগুলো এই গেমটার আসল ম্যাজিক। কোনো ফ্লাশি কমব্যাট নেই, কোনো ভয়াবহ ভিলেন নেই, কিন্তু আছে একদম খাঁটি মানবিক অনুভূতি। এই গেমটা খেললে বারবার মনে পড়বে নিজের ছোটবেলার সেই বন্ধুদের কথা, যাদের সঙ্গে অনেক ধরনের পরিকল্পনা করেছিলে কিন্তু হয়তো এখন আর যোগাযোগই নেই। তবে কোথাও না কোথাও সেই বন্ধুত্বের রেডিও ওয়েভ এখনও তোমাদের মনে ভেসে বেড়াচ্ছে। Over & Out সেই সংযোগটাই তৈরি করতে চায়, একটা ছোট্ট রেডিও টাওয়ার যেটা শুধু সিগন্যাল পাঠায় না, পুরোনো দিনের হাসি কান্নাও ফিরিয়ে আনে। ভিজুয়ালি গেমটা অসাধারণ, কালার প্যালেট উষ্ণ, লাইটিংটা সিনেম্যাটিক, যেন পুরনো ভিএইচএস এস ফুটেজের মতো হালকা গ্রেইন, কিন্তু দারুণ বাস্তব। তুমি হাঁটবে, মানুষের সঙ্গে কথা বলবে, তাদের ছোট ছোট সমস্যায় সাহায্য করবে, আর প্রতিবারই মনে হবে এই যেন আমাদেরই জীবন থেকে তুলে আনা কোনো না কোনো গল্প। এখন একটু কথা বলি অলিককে নিয়ে। বাংলাদেশের এই গেম স্টুডিওটা শুরু হয় দু হাজার পনেরো সালে। তারা মূলত ভিজুয়ালাইজেশন, আর্কিটেকচারাল ডিজাইন আর অ্যানিমেশন দিয়ে শুরু করেছিল, কিন্তু তাদের লক্ষ্য ছিল বড়। তারা চেয়েছিল এমন কিছু তৈরি করতে যা মানুষকে শুধু বিনোদন না, বরং অনুভূতি দেবে। তাদের টিমে আছে বিভিন্ন artist, three D modeller, animator আর ডেভেলপার, যারা দেশের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিকে একটা গর্বের জায়গায় নিয়ে যাচ্ছে। Auleek আগেও নানা আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করেছে, কিন্তু Over & Out তাদের প্রথম বড় ইমোশনাল ইন্ডি টাইটেল, যেটা দিয়ে তারা বিশ্বজুড়ে নিজেদের নাম ছড়িয়ে দিতে চায়।
সবশেষে একটা কথাই বলবো, Over and Out এমন এক গেম যেটা শেষ হয়ে গেলেও তোমার ভিতরে থেকে যাবে। এটা কোনো হাই এন্ড কম্পিটিটিভ টাইটেল না, বরং একটা টাইম ক্যাপসুল যেটা খুললেই তুমি ফিরে যাবে তোমার সবচেয়ে নির্ভেজাল দিনগুলোতে। যদি তোমার ভিতরে এখনও সেই কিউরিওসিটি বেঁচে থাকে যে কিছু বানাতে চায়, বুঝতে চায়, অনুভব করতে চায়, তাহলে এই গেমটা তোমার জন্যই। গেমটি এখন স্টিমে উইশ লিস্টেড করা যাচ্ছে, ট্রেলারটা দেখতে পারো ইউটিউবে, আর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেমের ডেভেলপমেন্ট জার্নি ফলো করতে পারো। Auleek যা করছে সেটা শুধু আমাদের মতো গেমারদের জন্য না, এটা বাংলাদেশের জন্য একটা অনুপ্রেরণা। একটা গেম যা মনে করে দেয় যেই জিনিসগুলো একসময় সাধারণ মনে হতো সেগুলোই হতো আজ সবচেয়ে মূল্যবান স্মৃতি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করো, পারলে ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে গেমটা সম্পর্কে জানিয়ে দাও, আর Gameobekkhon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিও ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই Gameobekkhon পেজটি ফলো দিয়ে রাখো, যাতে এরকম গেমিং কন্টেন্ট মিস না করো। ভালো থাকো, সুস্থ থাকো, Over and Out.